সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব পুকুরের যে ছেঁচা মাছগুলো আছে না, পুকুরে জল ছেঁচে যে মাছগুলো হয় সেগুলো, সেই মাছ একদম ছোট ছোট সাইজে অনেক ধরনের মাছ আছে, চিংড়ি আছে, ছোট ছোট চিংড়ি আছে। এই দিয়ে আমি মূলো শাক ভাজা করে দেখাবো। তো যার জন্য এখানে নিয়ে নিচ্ছি মাছ, তো আমি ভাজা মাছ, আর মূলোটাকে আমি একদম গ্রেটারের সাহায্যে একদম সরু সরু করে গ্রেট করে নিয়েছি। নিয়ে আমি মূলের যে জলটা আছে সেটাকে আমি নিংড়িয়ে নিয়েছি, নিংড়িয়ে আমি এটাকে নিয়েছি। আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, ধনে পাতা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাই। প্রথমে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল, প্রায় চার চামচ দিলাম। তেলটা আমার গরম হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, একটু ফ্লেভারের জন্য, যাতে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচো। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি মিনিট দুয়েক তিনেক ধরে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার লবণ, স্বাদ মতন লবণটা একেবারে দিয়ে দিলাম। এই যে লবণটা আমি একেবারে দিয়ে দিলাম, আর লাগবে না। এটাকে আমি মিনিট দুই দুই তিন মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, সামান্য পরিমাণে দেবেন, সামান্য দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সুন্দর করে দু তিন মিনিট ধরে ভাজবেন। যত সুন্দর করে ভাজবেন ততটাই খেতে টেস্টি হবে কিন্তু। ভেজে নিয়েছি। এরপর কি দিয়ে দেবো মূলোটাকে। মূলো যে গ্রেট করা আছে সেইটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে মিনিমাম আমি এটাকে আরও শুধু ভাজতেই থাকবো। আমি টাইম বলতে পারবো না যে আমি কতক্ষণ ধরে ভাজছি। মিনিমাম যদি মনে করেন যেটা এটা দশ মিনিটও লাগতে পারে বা ন মিনিটও লাগতে পারে। যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। মূলো যতক্ষণ আর কি সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে আপনাকে রান্না করতে হবে।
আমি এখন মিনিট পাঁচেক ধরে ভাজবো, তারপর একটু চিনি দেবো, সামান্য হালকা করে, হালকা করে চিনি, যাতে একটু মূলোর যে মিষ্টি মিষ্টি ভাবটা থাকে, ভালো লাগবে খেতে। বন্ধুরা, গ্যাসটাকে লোতে করে দিয়ে আপনার রান্নাটা করতে হবে। গ্যাসটা মিডিয়ামে দিয়েও রান্না করা যাবে না, যেহেতু পুড়ে যাবে। গ্যাসটা লোতে দিয়ে রান্না করতে হবে। যদি মনে করেন, আমি যে মূলোর জলটা ফেলে দিয়েছি, আপনার মূলোর জলটা রাখতে পারেন। আমি এখানে একটু চাপা দেবো যাতে ঘেমে একটু জল বেরোয়। চাপা দিয়ে দিলাম যাতে ঘেমে জল পড়ে, একদম লোতে করে দিয়েছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর দেখতে না, বিশ্বাস করেন দারুণ ফ্লেভার বেরিয়েছে, খেতে খুব সুন্দর। এখনও আমি মিনিমাম আরও পাঁচ ছ ছ সাত মিনিট হয়েছে আমি এটাকে ভাজছি, গ্যাস মিডিয়াম একদম লোতে দিয়ে। আর দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা, নুন, ঝাল, চিনি, মিষ্টিটা আপনাদের স্বাদ মতন দেবেন। এই যে দেখেন, তো চিনিটাকে দিয়ে আরও আমি আরও মিনিমাম আমি সাত আট মিনিট ধরে ভাজবো। যত সুন্দর করে ভাজবেন আর কি, ততটাই খেতে টেস্টি হবে। আর ঝালটা, নুনটা আপনাদের স্বাদ মতন দেবেন, কিন্তু এইভাবে রান্নাটা করবেন, ভীষণই ভালো লাগবে। তো যাই হোক, আমি একটু ফ্লেভারের জন্য এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা যাতে মূলোর মধ্যে সব জায়গায় যাতে ছড়িয়ে পড়ে। দেখেন দিয়ে দিলাম, এটা আমি ভাজতে থাকবো। রেসিপি অল্প, আমাদের খাওয়া দাওয়া যেহেতু অল্প, সত্যিকারের কথা আমাদের এমন কিছু বেশি করে খাওয়া খায় না, কেউ পছন্দ করে না খাওয়া দাওয়া, অল্প একদম খাওয়া দাওয়া, যেহেতু আমাদের রান্না বান্না হয় অল্প। এর মধ্যে দিয়ে দেবো আমার চুনো মাছটা। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। চুনো মাছটাকে দিয়ে আরও আমি পাঁচ ছ মিনিট রান্না করব, কিন্তু এইভাবে রান্নাটা করতে হবে আপনাদের ধৈর্য ধরে, অনেক ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, তবে কিন্তু টেস্টফুল হবে। সত্যিকারের কথা, অনেক ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। আরও পাঁচ ছ মিনিট আমি এটাকে ভাজবো, তারপর এটাকে নামিয়ে দেবো। মিনিমাম আমার পনেরো ষোলো মিনিট হয়ে গেছে এই রান্নাটা করতে। এই অল্পটুকু রান্না, কিন্তু আমার অত টাইম লেগেছে। চাপা দিয়ে দিলাম, ঠিক আছে, ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর। তো বন্ধুরা, আমার ভাজাটা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর। অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়, দারুণ লাগবে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। সতেরো আঠেরো মিনিট লেগে গেছে আমার এই রান্নাটা করতে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খেয়েছি ঠিক আপনাদের সেইভাবে দেখিয়েছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দারুণ হয়েছে খেতে।